আজকের এই দিনটাকে রসুলের উসিলা করে, রসুলের উপরে দুরূদ প্রেরণ করে, জিকির আজকারগুলো করে, নফল ইবাদতগুলো করে যা চাইবেন আল্লাহ আজকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি বলেন আল্লাহ দেয় না, আল্লাহ সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তাও আবার আল্লাহর পয়গম্বরের উসিলায় যদি আপনি চান, আল্লাহ আজকের দিনে রাত্রে রবিউল আউয়ালের বারো তারিখে যা চাইবেন তাই দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, বর্তমান সময়টা, বর্তমান মাসটা হলো রবিউল আউয়াল মাস। খুবই পরিচিত একটি মাসের নাম হলো রবিউল আউয়াল। খুশি উদযাপন করা, আনন্দ উপভোগ করা। সর্বপ্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন হলো রবিউল আউয়ালের বারো তারিখ সোমবার। সুবহানাল্লাহ বলেন, আজকের দিনটা হলো সোমবার, আবার রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার পড়লো, তারিখটা হলো বারো তারিখ। আবার এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিন ত্যাগ করেছেন, স্থানান্তরিত হয়েছেন, আল্লাহর কাছে প্রেরিত হয়েছেন, চলে গিয়েছেন। রবিউল আউয়াল মাসের বারো তারিখকে ঘিরে অনেক সমালোচনা, অনেক কথা, অনেক কিছুই ঘটে, অনেক কিছু মানুষ করে। প্রকৃতপক্ষে রসুলের উম্মত হওয়ার পরে আমরা কি করব, আমাদের কি করতে হবে, কি আমল করতে হবে, কিভাবে কয় রাকাত নামাজ পড়তে হবে, নফল নামাজ, জিকির আজকার কি করতে হবে, দুরূদ শরীফ কোনটা পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য করে, যারা সব সময় আল্লাহর হুকুম পালন করতে ভালোবাসেন, রসুলের আদর্শ সুন্নত মানতে পছন্দ করেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনায় উপস্থিত হয়েছি। আশা করি মনোযোগ সহকারে আল্লাহ রসুলের মহাব্বতে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশিতে আপনি এই ভিডিওটি শুনবেন আমলের নিয়তে। দিনদার ভাই ও বোনেরা, বর্তমান সময়টাতে আমরা একটা বিষয় লক্ষ্য করতেছি, রবিউল আউয়ালের বারো তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু। কিছু মানুষ, কিছু লোক আছে এই জন্ম এবং এই মৃত্যু এই দুইটা বিষয় নিয়ে পড়ে থাকে। রবিউল আউয়ালে বারো তারিখে আসছে, বারো তারিখে গেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ কান্নাকাটি করে, কেউ আবার ফুর্তি, আনন্দ ফুর্তি করে, খানা পিনা খায়, ভালো মন্দ, এই দুইটা বিষয়ের মধ্যেই সীমাবদ্ধতার মধ্যে তারা থাকে। কিন্তু এখানে কিন্তু একটা বিষয় লক্ষণীয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম জন্ম নিয়ে পড়ে থাকেন নাই, কখন মৃত্যু করছে, মৃত্যুবরণ কবে আসছে এটা নিয়ে পড়ে থাকেন নাই। সাহাবী আজমাইন আলাইহিস সালাতু ওয়াসালাম তারা কি করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেষট্টি বছর জিন্দেগি তারা কিভাবে কাটাইছে ওইটাকে তারা অনুসরণ করছে। তা আপনি আমি কি করতেছি? আমাদেরও উচিত এই তেষট্টি বছর জিন্দেগিতে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কি করছেন, কোন পন্থা অবলম্বন করছেন, কিভাবে খানা খাইছেন, বিয়ে শাদী করছেন কয়টা। হ্যাঁ, এখন তো বর্তমানে কিছু বন্ডারা আছে বিয়ে শাদী করে না, বলে যে আমরা বিয়ে শাদী না কইরা ওলি হয়ে যাব, বড় আল্লাহর পয়গম্বর হয়ে যাব, নবী হয়ে যাব, আম্বিয়া হয়ে যাব, এরকম দাবিও জানায়, নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে শাদী করছেন, খানা খাইছেন, ঘুমাইছেন, পানাহার করছেন, রোজা রাখছেন। আপনাকে আমাকে এই সমস্ত বিষয়গুলো ফলো করতে হবে। বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, আলেম উলামাদেরকে তাজিম করতে হবে। আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা একরাম হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ। আপনার ওয়ারিশ হলো আপনার সন্তান, ঠিক তেমনি ভাবে রসুলের ওয়ারিশ হলো আলেম উলামাগণ। আপনাকে অবশ্যই আলেমদেরকে সম্মান করতে হবে, তাজিম করতে হবে, মন থেকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই হলো আমাদের কাজ। আমাদেরকে প্রত্যেক সোমবার অন্ততপক্ষে একটা রোজা রাখতে হবে, বৃহস্পতিবার রোজা রাখতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রোজাগুলো রাখছেন। প্রত্যেকটা চাঁদের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা দিন আম্মা বীজের রোজা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখছেন। আপনি আমি কি করতেছি? রসুলের এই সিরাতগুলো পালন করেন, রসুলের এই আদর্শগুলো পালন করেন, আপনি রসুলকে মানা হবে। এই বারো তারিখকে ঘিরে আপনি কি আমল করবেন? কান্নাকাটি করবেন আর খাইবেন, ফুর্তি করবেন, এটা এই হলো কি রবিউল আউয়ালের বারো তারিখের আমল? না না, এই বারো তারিখকে ঘিরে আপনি আমল করবেন, ইবাদত বন্দিগি করবেন, আট রাকাত নামাজ পড়েন, তাওবার নামাজ পড়েন দুই রাকাত, গুনাহ মাফের নামাজ পড়েন দুই রাকাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন দুই রাকাত নামাজ আদায় করে। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত জাহান্নাম, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে আপনি যেন জান্নাতে প্রবেশ করতে পারেন এই জন্য দোয়া করেন আল্লাহর কাছে। এইভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার পরিবার বর্গের জন্য আপনি দোয়া করেন। তারপরে জিকির আজকার বলতে যেটা আপনাকে করতে হবে, একশো বার আপনি দুরূদ শরীফ পাঠ করেন, যে কোনো দুরূদ শরীফ একশো বার পড়েন। আপনি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারবেন এই সমস্ত আমলগুলো করে। আপনি বলেন আপনার মনের আশা কবুল হয় না, আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, এটা করেন না, সেটা করে না, আল্লাহ এটা দেয় না, টাকা দেয় না, কিন্তু আপনি তো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন না। রসুলকে অনুসরণ করে রসুলের উসিলায় এই সমস্ত ইবাদত বন্দিগি করে আজকে রাত্রে আল্লাহর কাছে চান, চাই দেখেন আল্লাহ দেয় কিনা। আল্লাহ বড় ডালা নিয়া মানুষকে দেওয়ার জন্য উপস্থিত হয়, মানুষ তোমার কি লাগবে, বান্দা তোমার কি দরকার। তখন যদি আপনি রসুলের উসিলা করে আল্লাহর কাছে চাইতে পারেন, যেরকম ভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পিতা, আমাদের জাতির পিতা, না বঙ্গবন্ধু বলবেন? না না ভাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের উসিলায়, নবী মুহাম্মদের উসিলায় মাপ পেয়েছেন। সুবহানাল্লাহ। তা আপনি আমি যখন এই বারো তারিখকে ঘিরে রসুলের জন্ম, মৃত্যুর মাস এবং মহরমের বারো তারিখ এই দিনটা, এই রাত্রটাকে ঘিরে ইবাদত বন্দিগি করব, রসুলের উপরে দুরূদ প্রেরণ করব, নফল নামাজগুলো আদায় করব, একশতবার সুবহানাল্লাহ, একশতবার আলহামদুলিল্লাহ, একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আল্লাহু আকবার পড়ে ইস্তেগফার একশো বার পাঠ করে দুইটা হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করেন, মোনাজাত করেন, আল্লাহ আমার মনের আশা, আমার আকাঙ্ক্ষা কবুল করো, আমার বিয়ে হইতেছে না, সঠিক পাত্র মিলিয়ে দাও, আমি একজনকে পছন্দ করি, তাকে আমার কাছে এনে দাও, আমার ভস করে দাও, আল্লাহ আমার জীবনের পিছনে সমস্ত গুনাহ মাফ করো, আমার মা বাবার গুনাহ মাফ করো, আমার শত্রুদেরকে তুমি হেদায়েত দান করো, হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও। এইভাবে আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে থাকেন, আল্লাহ দেখেন দেয় কিনা। দুনিয়ার কোনো মানুষ আপনাকে দিবে না, কিন্তু আল্লাহর দরজা আপনার জন্য খোলা আছে সব বিষয়ের ক্ষেত্রে। ওয়ালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনার পাহাড় হয়ে গেছে, টিলা হয়ে গেছে, তুমি বিরক্ত হইও না, তুমি এরকম ভাবে নিরাশ হইও না, আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। দিনদার ভাই ও বোনেরা, এইভাবে আপনাকে আমাকে আল্লাহকে রাজি খুশি করাইতে হবে। মুহররমের বারো তারিখে নবীর জন্ম নিয়ে পড়ে থাকলে হবে না, মৃত্যু নিয়ে পড়ে থাকলে হবে না। রসুলের আদর্শ তেষট্টি বছর জিন্দেগিতে কি পরিচালনা করলো, কি করলো, ওই আমলগুলো আপনি করেন। সপ্তাহে একদিন রোজা রাখেন, দুই দিন রোজা রাখেন, মাসে তিনটা রোজা রাখেন, লম্বা দাড়ি করেন, লম্বা পোশাক পরিধান করেন, সুন্নতের পাবন্দি করেন, বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ, আলেমদেরকে শ্রদ্ধা, ওলামায়ে কেরামদেরকে তাজিম করেন। দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। যা চাইবেন তাই আল্লাহর কাছ থেকে পাইবেন। আর আজকের এই দিনটাকে রসুলের উসিলা করে, রসুলের উপরে দুরূদ প্রেরণ করে, জিকির আজকারগুলো করে, নফল ইবাদতগুলো করে যা চাইবেন আল্লাহ আজকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আপনি বলেন আল্লাহ দেয় না, আল্লাহ সবকিছু দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। তাও আবার আল্লাহর পয়গম্বরের উসিলায় যদি আপনি চান, আল্লাহ আজকের দিনে রাত্রে রবিউল আউয়ালের বারো তারিখে যা চাইবেন তাই দিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করেন। আমাদের এই চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত আপনাদেরকে উদ্দেশ্য করে কোরআন সুন্নাহ ভিত্তিক বিভিন্ন মাসলা মাসাইল, আমলিয়াত, দোয়া সবকিছু আপলোড করা হয়। আপনারা ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ সকলের মনের আশা কবুল করুক, আমিন।